ॐ खर्वं स्थूलतनुं गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं प्रस्यन्दन्मदगन्धलुब्ध मधुपव्यालोलगण्डस्थलं दन्ताघात विदारितारिरुधिरै सिन्दूरशोभाकरं वन्दे शैलसुतासुतं गणपतिं सिद्धिप्रदं कामदम्। ॐ वक्रतुण्डमहाकाय कोटिसूर्यसमप्रभ निर्विघ्नं कुरु मे देव সর্বকার্যেষু সর্বদা। আজ গণেশ চতুর্থী। ভগবান শ্রী শ্রী গণেশ শুধু ভারতবর্ষ নয়, এশিয়া তথা সমগ্র ইউরোপ জুড়ে পূজিত। সম্ভবত বিশ্বের সবথেকে বেশি পূজিত যদি কোনো দেবতার নাম উল্লেখ করতে হয়, শ্রী গণেশকে, গণেশ দেবতার নামই সর্বাগ্রে মনে আসে। তার কারণ গণেশকে আমরা বিঘ্নহর্তা বলি। যে কোনো অনুষ্ঠানের শুরুতে আমরা বলি ওম শ্রী গণেশায় নমঃ, মানে গণেশের স্মরণ করে যদি কোনো অনুষ্ঠান আমরা করি, যে কোনো কাজ করি, সেই কাজ যেন বিঘ্নহীন হয়, এটাই আমাদের হিন্দুদের বিশ্বাস। শুধু হিন্দু কেন, অনেক জায়গায় দেখা যায় অন্যান্য ধর্মাবলম্বীরাও গণেশকে দেবতার আসনে বসিয়েছে। বম্বেতে একটি মুসলমান ধর্মাবলম্বী মানুষের বাড়িতে একটি গণেশের সুন্দর মিউজিয়ামও আমরা দেখতে পাই। গণেশকে ঋদ্ধি এবং সিদ্ধির দেবতা বলা হয়। ঋদ্ধি মানে সমৃদ্ধি, সিদ্ধি মানে আমাদের সফলতা। গণেশের পুজো করে বা গণেশের চিন্তা করে যদি কোনো কাজ করা হয়, তাহলে যেন সফলতা আসবেই এবং সমৃদ্ধিও আসবে তার সাথে সাথে। গণেশের পুজোর সারা ভারতবর্ষ জুড়ে তো হয়, কিন্তু ভারতবর্ষের যদি কোনো জায়গাকে বিশেষভাবে উল্লেখ করতে হয়, প্রথমেই মহারাষ্ট্রের কথা মনে আসে এবং মহারাষ্ট্র মানে তার রাজধানী বম্বে শহরের কথা। সেখানে আজকের এই গণেশ উৎসব মহা ধুমধামের সাথে পালিত হয়ে থাকে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন দুর্গোৎসব আমরা পালন করি, ঠিক সেই রকম মহারাষ্ট্রে গণেশ পুজো হয়। সেটি একটি অতি অদ্ভুত সুন্দর দর্শনীয় জিনিস। এছাড়াও মহারাষ্ট্রের মানুষেরা গণেশকে যে কতটা ভালোবাসেন, সেখানে না গেলে বোঝা যাবে না। সেখানে সিদ্ধি বিনায়কের মন্দির অতি অসাধারণ, অতি অপূর্ব এবং সেখানে গেলে ভক্তিভাবের উদ্রেক হবেই। কি সুন্দর ছোট্ট গণেশ মূর্তি আমরা সেই সিদ্ধি বিনায়কের মন্দিরে দেখতে পাই। আজকে গণেশ চতুর্থীর এই সুন্দর সকালে গণেশ সম্পর্কে দু চার কথা বলতে ইচ্ছে করছে। প্রথমত গণেশের যে সুন্দর মূর্তি, আমরা অনেকেই গণেশের মূর্তির সেই মাহাত্ম্যটা জানি না বা জানলেও বুঝতে পারি না। প্রথমেই মনে হয় গণেশের কেন মাথাটা এই হাতির মতো মাথা। সেখানে তো আমরা সুন্দর একটি গল্প আছে, আমরা জানি যে গণেশের মা ছিলেন পার্বতী, তিনি স্নানে ছিলেন এবং বলে দিয়েছিলেন যদি কেউ আসে তাকে যেন প্রবেশাধিকার না দেয়া হয়। গণেশকে সেই দায়িত্বটা দেয়া হয়েছিল। গণেশ মাতৃভক্ত। গণেশ জানত না শিব তার পিতা, ফলে সেই স্থানে শিব এগিয়ে এলে গণেশ তার পথ রোধ করে দাঁড়ায়। শিব ক্রুদ্ধ হয়ে তার গণেশের মস্তিষ্কটা ছিন্ন করে দেন। তারপরে যখনই শিব বুঝতে পারেন যে গণেশ তারই সন্তান, তখন কি করবেন? শিব সম্মুখে একটি হাতি দেখতে পান, সেই হাতির মাথাটাই গণেশের শরীরে স্থাপন করেন, যেন প্লাস্টিক সার্জারি করে বসানো। তো এই হচ্ছে গণেশের মাথার তাৎপর্য। এবং আমাদের আধ্যাত্মিকভাবেও গণেশ মূর্তির বৃহৎ মানে আছে, অনেক গভীর অর্থ আছে। যেমন গণেশের বড় মাথা, বড় মাথার মানে হলো আমরা যে কাজ করি বা আমরা যে চিন্তা ভাবনা করি, আমরা যেন ক্ষুদ্র চিন্তায় অভিভূত বা ক্ষুদ্র চিন্তা নিয়ে ব্যস্ত না থাকি। থিঙ্ক বিগ বলা হয়, বড় চিন্তা করো, গভীরভাবে চিন্তা করো। বড় মাথা যেন সেই বড় চিন্তার যেন প্রতীক। গণেশের ছোট চোখ, ছোট চোখ মানে আমরা যখন ধ্যানে বসি, ধ্যান করি, স্বাভাবিকভাবে আমাদের চোখ ছোট হয়ে যায়। সেই ছোট চোখ মানে কনসেন্ট্রেশনের যেন প্রতীক। কনসেন্ট্রেশন, যে কোনো কাজে সফলতার জন্য আমাদের মনোযোগ খুব দরকার, গভীর মনোযোগ আমাদের প্রয়োজন। সেই জন্যে এই ছোট চোখ হচ্ছে মনোযোগের প্রতীক। একটা দাঁত কেন গণেশের এক দন্ত? আমরা জানি ব্যাসদেব মহাভারত লিখেছিলেন, কিন্তু ব্যাসদেব মহাভারত ডিকটেট করেছিলেন, লিখেছিলেন গণেশ। তো এরকম মহাভারত ব্যাসদেব বলা যায় এক নিঃশ্বাসে বলে গিয়েছিলেন, গণেশ ছাড়া সেই মহাভারত হয়তো লিখতে পারত না কেউ। গণেশ যখন মহাভারত লিখছেন ব্যাসদেবের কথা শুনে, সে সময় যেটা দিয়ে লিখছিলেন সেই পেনের কালি ফুরিয়ে যায়। তো গণেশ কি করবেন, সাথে সাথে তার একটা দাঁত ভেঙে সেই পেনের আকারে তিনি ব্যবহার করেন, পেনের মতো করে। তো এই জন্য গণেশের এক দন্ত, এটা দ্বারা এটাও বোঝা যায় যে যে কোনো কাজ করতে গেলে যতই বিঘ্ন আসুক না কেন, প্রয়োজনে নিজেকে স্যাক্রিফাইস করতে হলেও সেই কাজটি আমরা যেন অবলীলাক্রমে করে যেতে পারি। তো সেই জন্য গণেশের যে একটা দাঁত, সেটি যেন আমাদের কর্তব্য নিষ্ঠার প্রতি আমাদের সজাগ করে দেয়। গণেশের সুর, গণেশের সুর মানে আমরা সুরের অর্থ করি যে উচ্চ কার্যক্ষমতা। গণেশের উচ্চ কার্যক্ষমতা ছিল, সেজন্য আমাদেরও যেন উচ্চ কার্যক্ষমতা হয়, আমরা যেন যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে চলতে পারি, আমরা যেন যে কোনো পরিস্থিতিতে অভিযোজন করতে পারি, সেটাই যেন সুরের তাৎপর্য। গণেশের হাতে লাড্ডু আমরা দেখতে পাই। লাড্ডু মানে আমরা যে কোনো সাধনা করলে, যে কোনো স্যাক্রিফাইস করলে আমাদের ফল আমরা লাভ করবই। পরিশ্রম করলেই সফলতা আসবে। পরিশ্রম মানে হার্ডওয়ার্ক, শুধু হার্ডওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক কথাও কিন্তু, স্মার্ট ওয়ার্ক করার কথাও কিন্তু গণেশ আমাদের স্মরণ করিয়ে দেন। গণেশ নিজে স্মার্ট ওয়ার্ক করে দেখিয়েছিলেন, আমরা জানি সেই পার্বতীর গলার মালার যে গল্পটি। পার্বতী বলেছিলেন কার্তিক এবং গণেশকে যে তাদের মাতৃভক্তির পরীক্ষার জন্য, যে কে বেশি তার মাকে ভালোবাসে, বলেছিলেন যাও সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এসো, যে আগে আসতে পারবে সেই আমার এই গলার সুন্দর হারটি উপহার স্বরূপ পাবে। গণেশ ভাবে, কার্তিক ভাবে, আমার তো বাহন ময়ূর, আমি খুব শীঘ্রই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এসে মায়ের কোলে বসে সেই উপহারটি লাভ করব। একটা যেন ক্ষুদ্র একটা অহংকার যেন তার হয়, এবং সেই জন্যে সে ভাবে যে দাদা গণেশের বাহন ইঁদুর, ইঁদুর আর কতটুকু যেতে পারবে, তো এই গলার হারটি আমারই যেন প্রাপ্য। সেজন্যে গণেশকে ফেলে রেখে কার্তিক তাড়াতাড়ি বেরিয়ে যায় বিশ্ব পরিক্রমার জন্যে। এদিকে গণেশ নিশ্চিন্ত, দাদা বেরিয়ে গেলে গণেশ কি করে? সুন্দরভাবে মাকে পরিক্রমা করে, করে মায়ের কোলে বসে বসে সেই সুন্দর হারটি, রত্নখচিত সুন্দর হারটি উপহার স্বরূপ লাভ করে। ওদিকে কার্তিক ফিরে এসে দেখে দাদা গলার হার পরে বসে আছে। তো এই হচ্ছে স্মার্ট ওয়ার্ক করার একটা সুন্দর উদাহরণ গণেশ আমাদের শেখাচ্ছেন। গণেশের বাহন ইঁদুর। ইঁদুর যেন বাসনার প্রতীক। ক্ষুদ্র বাসনা, ক্ষুদ্র ইঁদুর। ক্ষুদ্র ক্ষুদ্র আমাদের অসংখ্য বাসনা আছে। ইঁদুর স্মরণ করিয়ে দেয় সেই বাসনাকে কন্ট্রোল করতে হবে। গণেশের বাহন ইঁদুর, গণেশ ইঁদুরের ওপর যেন বসে আছেন, সেই বাসনাকে জয় করে বসে আছেন। তো সেই বাসনাকে জয় না করলে সফলতা আসে না। এছাড়া গণেশকে আমরা দেখি গণেশের লম্বোদর, বৃহৎ উদর, বড় পেট। তার মানে আমাদের সংসারে থাকতে গেলে সংসারে ভালো আছে, মন্দও আছে, সব কিছু আমাদের কিন্তু ডাইজেস্ট করতে হবে, হজম করতে হবে। ভালো খারাপ সব আমাদেরকে সহ্য করে তবেই কিন্তু এগিয়ে চলতে হবে। আমরা যদি সব কিছু ডাইজেস্ট না করতে পারি তাহলে আমরা জীবনে সফল হতে পারবো না। আর যে কোনো খারাপ জিনিস ডাইজেস্ট করা খুব কঠিন, ইনসাল্ট ডাইজেস্ট করা খুব কঠিন। তো সেই জন্য আমাদের গণেশ শিখিয়ে দেন যে খারাপ ভালো যাই হোক না কেন আমাদেরকে সহ্য করতে হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, স স স, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। সেজন্য সহ্য করতে হবে। গণেশের এক হাত দেখি আমরা আশীর্বাদের মুদ্রা। গণেশ আশীর্বাদ করছেন, গণেশ বলছেন আমার ভক্তের কোনো ভয় নেই। গণেশ রক্ষা করছেন আমাদের, বিঘ্নহর্তা গণেশ। গণেশের ছোট মুখ, ছোট মুখ আমাদের স্মরণ করিয়ে দেয় কথা কম বলতে হবে। কথা বেশি বললে চিন্তা শক্তির গভীরতা কমবে, সেই জন্যে কথা কম, কম বলো, ধীরে বলো, মিঠা বলো। কথা কম বললে মনের কনসেন্ট্রেশন আরও বাড়ে, সেজন্যে ছোট মুখ, কম কথা বলার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। গণেশের এক হাতে আমরা দেখতে পাই কুঠার। কুঠার কেন? আমরা সংসারে বহু রকম আসক্তি দ্বারা আবদ্ধ হয়ে রয়েছি। সেই আসক্তি আমাদের কিন্তু লক্ষ্যের দিকে পৌঁছতে দেয় না। কুঠার স্মরণ করিয়ে দেয় যে যে কোনো রকম আসক্তি আমাকে কেটে বেরিয়ে যেতে হবে। লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য আসক্তির রজ্জুকে আমাদের কিন্তু কাটতে হবে।
সেই কুঠার আমাদের সেটিই স্মরণ করিয়ে দেয়। আসক্তি, বাসনা এগুলি সব ছিন্ন করে আমাদের লক্ষ্যবস্তু লাভ করতে হবে। গণেশের দুটো বড় কান স্মরণ করিয়ে দেয় কি? কম বলো কিন্তু শুনতে হবে বেশি, কথা কম বলতে হবে, কাজ বেশি। শোনার অভ্যাস আমাদের খুব কম। আমরা সবাই বলতে চাই, শুনতে চাই না। আর না শুনলে আমাদের জ্ঞানও লাভ হয় না। সেই জন্যে শোনার অভ্যাস খুব দরকার। দুটো কান, দুটো বড় বড় কান যেন সেই শোনার অভ্যাস আমাদের করানোর জন্যই মনে করিয়ে দেয়। একটি সুন্দর বই আছে, আর্ট অফ লিসেনিং। আমরা শুনতে চাই না, সেই জন্যে এখন ম্যানেজমেন্টেও গণেশের বিভিন্ন ধরনের থিওরি আমরা কাজে লাগাই। এইগুলো খুব মানে সকলের জন্যই, সকলের জীবনের জন্যই খুবই কার্যকরী এইসব ব্যাপারগুলি। তো আমাদের শোনার অভ্যাস করতে হবে। তো এই হচ্ছে গণেশের মূর্তির একটা সংক্ষিপ্ত তাৎপর্য। এছাড়াও আমরা যে মহারাষ্ট্রে বিশাল ধুমধামের সাথে গণেশ উৎসবের কথা বললাম, সেখানে গণেশ বিসর্জনটাও খুব মহাসমারোহে আমরা দেখতে পাই। এবং সেই বিসর্জনের বিশাল বড় প্রসেশন, সেগুলি দেখার জন্য সারা দেশ বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মহারাষ্ট্রে সমবেত হন। তো সেই বিসর্জনের পরে গণেশ মূর্তি নদীর তীরে ছড়ানো ছিটানো থাকে। এক মহারাষ্ট্রের ভদ্রমহিলা, ভক্ত মহিলা, তিনি বিসর্জনের পরে ওই পলিউশন ইত্যাদি দেখে খুব মর্মাহত হয়েছিলেন। তিনি ভেবেছিলেন কি করা যায়। তো তিনি একটি খুব সুন্দর কনসেপ্ট তিনি আমাদের দিয়েছিলেন, সেটি এখন মহারাষ্ট্রে খুব জনপ্রিয়। সেটি হচ্ছে চকলেট গণেশ। মানে হচ্ছে গণেশ মূর্তি চকলেট দিয়ে তৈরি করে সেটিকে পুজো করা হয় এবং পুজো শেষে সেটিকে দুধে বিসর্জন দিতে হয় এবং সেই চকলেট মিশ্রিত দুধই প্রসাদ হিসাবে বিতরিত হয়। তো এতে পলিউশনও কমে এবং অনেক রকমের সমস্যা আমাদের কিন্তু সমস্যাকে সমাধান হয়ে যায় এই ছোট্ট কাজের মাধ্যমে। তো সেই জন্য সেই চকলেট গণেশের কনসেপ্ট এখন খুবই পপুলার। তাছাড়াও হলুদের গণেশও এখন চলে এসেছে। মানে আমরা জানি হলুদের রোগ প্রতিরোধক ক্ষমতা খুবই, তো সেই হলুদের গণেশ তৈরি করে পুজো হয় এবং পুজো শেষে সেই হলুদের গণেশকে দুধে বিসর্জন দেওয়া হয় এবং সেই হলুদ মিশ্রিত দুধ প্রসাদ হিসাবে বিতরিত হয়। সেটিও আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, পরিবেশের পক্ষে তো খুবই ভালো। তো সেই জন্যে এই ব্যাপারগুলোও এখন খুব জনপ্রিয় হয়েছে, সারা দেশ বিদেশের মানুষ এটাকে খুব প্রশংসা করছে। তো আজকের এই গণেশ চতুর্থীর সকালে সকলকে আবার গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। আমরা জানি পশ্চিমবঙ্গে যে বৈশাখ মাসের প্রথমে যে হালখাতা হয়, আবার অক্ষয় তৃতীয়াতেও যে হালখাতা হয়, সেখানে দোকানে দোকানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে গণেশ পুজোর মাধ্যমেই কিন্তু সেই বছরের সূচনা তারা করেন। তো প্রত্যেকটা দোকানে আমরা বিভিন্ন জায়গায় গেলেই দেখব সুন্দরভাবে গণেশের মূর্তি সুসজ্জিত রয়েছে এবং সেখানে পুজোও করা হয় নিয়মিত। এছাড়াও গণেশ দেবতা আমাদের গণেশ চতুর্থীর দিনও এখন ভারত পশ্চিমবঙ্গেরও বহু জায়গায় গণেশের পুজো হচ্ছে। আমাদের গণেশ চতুর্থীতেও এখন গণেশ পুজোর প্রচলন পশ্চিমবঙ্গে বাড়ছে। তো সেই গণেশের চতুর্থীর এই সুন্দর সকালে সকলকে অসংখ্য অনেক অনেক শুভেচ্ছা। ভগবান শ্রী গণেশের কাছে আমাদের প্রার্থনা, তিনি আমাদের ঋদ্ধি এবং সিদ্ধি প্রদান করুন, তিনি আমাদের বিঘ্ন হরণ করুন, তিনি আমাদের যেন লক্ষ্য বস্তুতে পৌঁছানোর জন্যে আমাদের লক্ষ্য প্রাপ্তিতে সহযোগিতা করেন, আমাদের আশীর্বাদ করেন। এই তার কাছে আজকের দিনে প্রার্থনা। সকলের মঙ্গল হোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।